দশ বারো জনটা খাইছি অনুমানিক এমন তো আর কথা না এমনি একটু মাথা লাগে কিন্তু ঘুরে পড়ে যাবে খানুর সাথে সাথে এরকম কথা না তো করেন হসপি ওই করেন হসপিটালে ভর্তি করেন বুঝলেন আমি আসতেছি আমি দেখছি আচ্ছা হসপিটালে ভর্তি করেন বুঝলেন হসপিটালে ভর্তি করেন ভর্তি করলে ওই আমি ঘুরে পড়ে গেছি বিড়ি খাইয়া একজন মারা যার ফতে একজন মারা যার পথে বিড়ি খাই আমাদের

বিড়ি খাইলে এই যে আপনার যে বিড়ি দেখলাম না পকেটে এই বিড়ি খাইলে কত বোদের ক্ষতি হয় জানেন একশো পার্সেন্টের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচাত্তর জন লোক হসপিটালে ভর্তি এই বিড়ির জন্যই অনেক রোগ আইসে দেশে এই বিড়ি খাওয়া বাদ দিয়ে দিতে হবে সকলে নাই বিড়ি খাওয়াতেই অনেক রোগ ধরা পড়তেছে ই করতেছি আপনার এটা ইন শুন দিচ্ছি যে বিড়ি খেলে রোগ সেরে যাবে এই আছে না গাড়ি ভিতরে আছে তো না আমি আসতেছি দাঁড়ান না না বিড়ি খাওয়া যাবে না আর দেই ক্যান্সার হয় আপনি তারপরেও কেন খান এটা দিলাম

কথা দিলেন এই যে শুনেন আমরা আপনি মুসলিম না নামাজ কালাম পড়বেন ঠিক আছে পাঁচ তো দোয়া করবেন আর পশ্চিম কন্ডা এটা তো পশ্চিম না পশ্চিম বিলে যে পশ্চিম বিলে সাই না আর কোনদিন বিড়ি খাবেন না বিড়ি খাইলে কিন্তু আপনার পুলিশে দিয়ে দিব ঠিক আছে কাকা কান্না করে দিছে দেখছো আসলে খুব ভালো মনে মানুষ

বিড়ি খাইলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মানুষ এই যে যে পাঁচশো টাকা দিলাম বিড়ি না খাইয়া পয়সা নষ্ট হবে সামাজিক মান ক্ষতি হবে আর যদি বিড়ি খাইতেন তাহলে ইন্দনেশন দিতাম মোটামুটি ক্যান্সারের রোগে তেট্টু বাঁচতেন কিন্তু শিওর না বেশিরভাগ লোক মারা যাচ্ছে ক্যান্সারে আমি আপনি যা বলেছেন যুক্তিসঙ্গত আমি তা মানিয়ে নিয়েছি ঠিক আছে ঠিক আছে আলহামদুলিল্লাহ ওকে দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আর বিড়ি খাওয়া থেকে আমরা বিরতি থাকবো সবাই সচেতন হবেন হ্যাঁ ধূমপান স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের জন্য ধূমপান করলে অর্থ নষ্ট হয় ধূমপান করলে স্বাস্থ্য নষ্ট হয় এই পিড়ির কোম্পানি দোকান বন্ধ করা যাবে বন্ধ করবে না তো কোম্পানি আমাদের সবার প্রচারণার মাধ্যমে একসময় সবাই যখন ছাড়িয়ে দেবে তখন অটোমেটিক্যালি সব বন্ধ হয়ে যাবে